আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি খুবই ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। দুবাই চেরি ফেব্রিক্সের খুবই চমৎকার এই মুহূর্তে বাংলাদেশের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড Borka, যেখানে রয়েছে অথেন্টিক দুবাই লেস। দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডে দুবাই লেস সুইং করে বসানো রয়েছে। খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এবং স্লিভসটাও কিন্তু ভাইরাল হুররাম স্লিভস। দেখতে পাচ্ছেন স্লিভসেও রয়েছে অথেন্টিক দুবাই লেস। খুবই চমৎকার এই প্রোডাক্টটা আমরা হেজাব সহ দিচ্ছি একদম স্টুডেন্ট বাজেটে, খুবই রিজনেবল প্রাইসে, মাত্র এক হাজার পাঁচশো টাকায়। হেজাবটা দেখিয়ে দিচ্ছি পনেরোশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট। সাইজগুলো হবে প্রত্যেকটা কালারের তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্সের ওড়না হিজাব, যেখানে লেস থাকবে, তার পাশাপাশি এত বড় ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুই পাশ থেকে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে রাফেল পরে থাকবে এবং লেসটা সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পাঁচশো টাকায়। কালারগুলো দেখিয়ে দিব, যারা আউটলেটে আসতে পারবেন না, যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি এবং আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা আমাদের টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine. এটা আমাদের অফিসিয়াল ফোন নাম্বার। আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপ খোলা পাবেন এই নাম্বারে। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশনে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা বা পার্পল কালারটা সেম ডিটেলসে থাকছে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। খুবই চমৎকার একটি প্রোডাক্ট দুবাই চেরি ফেব্রিক্সের ওপরে, হেজাব সহ থাকছে সম্পূর্ণ সেট এবং প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ। দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন লাইট লেমন কালারটা খুবই চমৎকার। প্রত্যেকটা লেসই কিন্তু পার্মানেন্ট ভাবে সুইং করা এবং ঘেরটা যথেষ্ট বড় ঘের, একদম রিজনেবল প্রাইসে আমরা অনেক বড় ঘেরের একটি গ্রাউন্ড দিয়েছি। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি এবং এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। স্লিভসটাও কিন্তু বরাবরের মতো হুররাম স্লিভস, প্রত্যেকটা ডিটেলস সেম। দেখতে পাচ্ছেন হুররাম স্লিভস খুবই ঢোলা এবং এখানেও রয়েছে দুবাই লেস। হেজাব সহ সেম ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছে একটি স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে মিড কালারটা, সেম ভাবে বড় ঘেরের সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালার পছন্দ করে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা মাত্র পনেরোশো টাকা দিয়ে সম্পূর্ণ সেটটা পারচেস করতে ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা স্টুডেন্ট বাজেটে ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।